আসসালামু আলাইকুম। আজ আবারও আরেকটি ফুলকপি খেতে চলে আসলাম আমারই এক ভাইয়ের খেতে। এই ফুলকপি কাটা হচ্ছে, কালকে বাজারে নেওয়া হবে। বর্তমান বাজারের দামটা আমরা অনেকেই জেনে থাকি। একটি কৃষক অনেক কষ্ট করে কৃষি খামার করে থাকেন, কিন্তু বাজারের দাম অনেকই কম, তার কারণে কৃষকরা খুব চিহ্নিত। বন্ধুরা, আমার এই কপি কাটা দেখতে থাকুন।
ভাই এ বুঝছেন, এ এ যদি গত বছর
বন্ধুরা দেখুন, অনেক সুন্দর ফুলকপি, কিন্তু কষ্টের বিষয় হচ্ছে বাজারে নিয়ে গেলে দামই বলতে চায় না ব্যাপারীরা। দেখুন, অনেক সুন্দর সুন্দর কপি হয়েছে, কিন্তু বাজার দাম খুবই কম। ইয়ং ইয়ং।
আব্বু মারবানি কিন্তু তোমার বাড়ি যাও আগে।
কৃষক বন্ধুরা দেখুন, আমি আপনাদের ঘুরে ঘুরে আমার এই ভাইয়ের ক্ষেতটি আপনাদের তুলে ধরছি।
কাজ করতে জুতো সবাই কাটতে মতো রেলেটের মতো খালি। হুম, এই ইন্দুরি করেছে রে ভাই, আর ইন্দুরি খেয়াল করতে দেখো সব দেখছেন কত বছর।